মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকায় থাকছে এরকম সম্পূর্ণ 12 হাত শাড়ি। এটা আঁচল থাকছে, এটা আঁচল থাকবে, এরকম বডি থাকবে, অল ওভার এরকম কাজ করা থাকবে, ভিতরটা এরকম থাকবে, একদম নরম কাপড় হবে। যারা দান করতে চাইছেন তারা যোগাযোগ করবেন, বা বিক্রি করতে চাইছেন এগুলো 90 টাকায় কিনে আপনি অনায়াসে 150 টাকা বা 180 টাকা বিক্রি করতে পারবেন। সম্পূর্ণ 12 হাত থাকবে, কাস্টমার এসে হাত মেপে নিয়ে যাবে। তো এরকম বান্ডিল টু বান্ডিল সেট থাকবে। এটার দাম রয়েছে তোমার শুধু 75 টাকা, এটা 75 টাকা। আর যেটা ঝুল বাঁধা থাকবে, আঁচলে ঝুল বাঁধা, এরকম আঁচলে ঝুল বাঁধা থাকবে, পুরো 12 হাত শাড়ি থাকবে। এটা রেট রয়েছে 90 টাকা। তো নমস্কার নমস্কার, আমি গোবিন্দ শাড়ি সেন্টার থেকে গোবিন্দ রয়েছি। প্রত্যেক দিনই ভিডিও থাকে। আজকেও একটা কম দামের মধ্যে শাড়ি নিয়ে চলে আসলাম, একদম কম দামে যারা শাড়ি খুঁজছেন 90 টাকা, 75 টাকা, আরও কমে আছে, 60 টাকার মধ্যেও শাড়ি আছে। আপনার দোকানে এসে ভিজিট করুন, অবশ্যই দেখাবো। আমার ঠিকানা রয়েছে নদিয়া shantipur। তাছাড়া দেখুন এরকম সুতির ছাপাগুলো পেয়ে যাবেন, এরকম সুতির ছাপা শাড়িগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 100 টাকার মধ্যে। রং গ্যারান্টি, পিওর সুতির ছাপার শাড়ির মধ্যে থাকবে 100 টাকা থেকে। 100-র পরে একটু আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে হবে এগুলো, পিওর সুতি, রং কালার পুরো গ্যারান্টি থাকবে। রেট থাকছে 125 টাকা, এগুলো 125 টাকার মধ্যে। পরপর দেখাচ্ছি কি কি কালেকশন থাকবে। আর একটু ভালো নিতে চাইছেন 150 টাকা, কাটা ছেঁড়া কিচ্ছু থাকবে না, তার সাথে রঙে গ্যারান্টি থাকবে এগুলো সম্পূর্ণ। রেট থাকছে 150 টাকার মধ্যে। এগুলো প্রচুর বিক্রি হয়ে থাকে। আমার থেকে নিয়ে যারা বিক্রি করতে চাইছেন, সামনে চৈত্র সেল আসছে, ঈদ আসছে, তারা সরাসরি যোগাযোগ করবেন। এই একটা কালেকশন দেখুন, কত সুন্দর কালার এগুলো। রেট দেবো শুধুমাত্র 150 টাকার মধ্যে, 150। এ দেখো, যারা বাড়ি বসে কেনাকাটা করতে চাইছেন, হোয়াটসঅ্যাপ ভিডিও কলে মাল পছন্দ করবেন, যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিতে পারবো। ধরুন এই 150 টাকার শাড়ি আপনি বেশি না 10 পিস নিলেন, 125 টাকার 10 পিস নিলেন, 90 টাকার শাড়ি 10 পিস নিলেন, এরকম জামদানি শাড়ি এগুলো 180 টাকা করে। আপনাদের জন্য আজকে আরো 10 টাকা কম রাখবো, 170 টাকা। অল বডি কাজ করা থাকবে। এটা কিছু নিলেন, এগুলো রেট থাকছে 230 টাকা, খুলে দেখাবো। এটা কিছু নিলেন, সব রকম মিলিয়ে মিশিয়ে যদি আপনি মোটামুটি 5-10 হাজার বা 20-30 হাজার টাকা মাল করেন, আমি অবশ্যই মাল পাঠিয়ে দিতে পারবো। দেখো এটা বডি থাকছে, এরকম আঁচল থাকছে, অল বডি ভরাট কাজ থাকবে। রেট থাকছে 230 টাকার মধ্যে। আমার থেকে কেউ যদি সব রকম মিলিয়ে এটার কিছু এটার কিছু সব রকম মিলিয়ে হাজার দশেক টাকার মাল নেয়, ভবিষ্যতে তাকে মোটামুটি তার দ্বিগুণ টাকার মাল নিতে হবে। আমি বলছি কোনো শাড়ি খারাপ পাঠাবো না, ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা সারা বছরের জন্য হবে। এরকম সফট জামদানির মধ্যে প্রচুর প্রচুর কালার অপশান, প্রচুর প্রচুর ডিজাইন অপশানও কিন্তু পেয়ে যাবেন। হার্ড থেকে সফট প্রত্যেকটা জামদানি কালার থাকবে একদমই ইউনিক। এ দেখো কত সুন্দর, এরকম এরকম শুধু আপনার ছাপা বা জামদানি বলে নয়, সুন্দর সুন্দর তাঁতের ডিজাইনও আছে এরকম 220 টাকা করে, মাত্র 220 টাকা থেকে তাঁত স্টার্টিং রয়েছে এগুলো 220 টাকা। তারপরে 250 থাকছে, 300 থাকছে, স্টার্টিং বলতে আরও কমেও রয়েছে, সেটা হচ্ছে তো এগুলো যেমন 150 টাকার তাঁত, এটা বয়স্ক ঠাকুমারা পরবে সেরকম। এগুলো রেট থাকছে শুধুমাত্র 150 টাকার মধ্যে, ঠিক আছে তো। এ দেখো, তাই যারা ভিউয়ার্সরা যারা আমার ভিডিওটা দেখলেন এতক্ষণ পর্যন্ত অনেক ধন্যবাদ। সব রকমের শাড়ি পাওয়া যাবে। এই দেখো জিমিচু বা বিচিত্রা, আমার ভিডিও স্কিপ করে আপনি গুগলে গিয়ে সার্চ করুন বিচিত্রা শাড়ি বলে, এগুলো 900-1000 টাকা দাম দেখাবে। আপনি আমার কাছে পাইকারি পাচ্ছেন মাত্র 350 টাকায়। এরকম 6টা করে কালার অপশান আসবে 350 টাকার মধ্যে কিন্তু, ঠিক আছে তো। আসবেন, দেখাবো, সব রকম শাড়ি রয়েছে, ঠিক আছে তো। লাল সাদা গরদের শাড়ি থেকে শুরু করে এগুলো গরদের শাড়ি, এগুলো পুজো অকেশনে পরলে পরে খুব ভালো লাগবে এগুলো। এই যে এরকম সব রকমের শাড়ি আমার দোকানে পাওয়া যাবে। সুতির ছাপা শাড়ির যেমন A to Z variety আছে, যেমন এটা আবার রাশি রয়েছে, এটা রেট থাকছে 115 টাকা, 5 পিসের ক্যাটালগ থাকবে 115 টাকা। তেমনি হয়তো মালা কোম্পানির মধ্যে মালা 2 পিসের ক্যাটালগ থাকবে, মালা কোম্পানি, বন্দনা কোম্পানি, সব রকম পাওয়া যাবে। দেখো মালা, এক অনু কোম্পানি, সব পার পিস ক্যাটালগের মধ্যে হবে। আর অরিজিনাল মিনু কালার সেটটা একটু দেখবে, কত সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালারই থাকছে হিট হিট কালার থাকছে, একদম ইউনিক কালারে থাকছে। তো আজকে সম্পূর্ণ ছাপা শাড়ির উপরে ভিডিও ছিল, নেক্সট পার্টে আবার অন্য একটা শাড়ির উপর ভিডিও নিয়ে আসবো। প্রত্যেকটা শাড়ি আমার কাছে পেয়ে যাবেন, যেমন আপনার উইথ ব্লাউজ পিস দিয়ে সিল্কের আইটেম 200, 250, 300-র মধ্যে অনেক রয়েছে। একটু ভালো কোয়ালিটির যারা নিতে চান ওপেন বর্ডার, স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 550 টাকা থেকে, 550 টাকা থেকে কিন্তু এগুলো রয়েছে। আর যারা কমে খুঁজছেন সিল্কের আইটেমের মধ্যে উইথ ব্লাউজ পিস দিয়ে, এরা যেমন দাম রয়েছে 350 টাকা। এই যে 350 টাকার মধ্যে সিল্কের আইটেম, মানে ছাপা থেকে তাঁত, তাঁত থেকে জামদানি, সিল্কের আইটেম A to Z variety আমার কাছে পাওয়া যাবে। একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, বাদ বাকিটা শপে আসুন, ভিজিট করুন, দেখবেন। আজ ভিডিওটা এতটাই থাকলো, পরবর্তী ভিডিওতে আবার একটা শাড়ি পার্ট নিয়ে আসবো। বাই।